আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলেও ভালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলেও ভালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আর সেও পাগল করে পাগল, পাগলামি তার খেলা। আর সেও পাগল করে পাগল, পাগলামি তার খেলা। তার কারণে দুই নয়নে বহে নদী নালা। আমার তার কারণে দুই নয়নে বহে নদী নালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমি সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা।